যে শহরে একসময় ছিল ধনী বণিকদের বসবাস, আজ সেখানে শুধুই নীরবতা। মোবাইল অথবা ক্যামেরা যেটা দিয়েই হোক না কেন, এখানে ভিডিওগ্রাফি করলেই গুনতে হবে মোটা অঙ্কের টাকা। আমি এখন আছি কালের সাক্ষী হয়ে টিকে থাকা Sonargaon র পানাম নগরীতে। এখানে এসে প্রথমেই আপনার নজর কাড়বে চোখ ধাঁধানো এই বিল্ডিংগুলোর সৌন্দর্যে। কালের বিবর্তনে ধ্বংসপ্রাপ্ত এই শহরটি 1965 সালে ভারত পাকিস্তান দাঙ্গার সময় ছিল লুটেরাদের লক্ষ্যবস্তু। সে সময় লুটেরারা দরজা জানালা থেকে শুরু করে এখানে অনেক কিছু লুট করে নিয়ে চলে যায়। পরবর্তীতে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এখানে বসবাসকারী হিন্দু ব্যবসায়ীরা ভারতে চলে গেলে এ নগরী জনমানবহীন হয়ে পড়ে। তখন থেকে এখন অবধি এই নগরীতে আর কেউ বসবাস করেনি। অযত্ন এবং অবহেলায় পানাম নগরী ধীরে ধীরে ধ্বংসপ্রায় আজকের এই অবস্থায় উপনীত হয়েছে। একসময় বাংলার রাজধানী ছিল Sonargaon. কালের বিবর্তনে Sonargaon এখন শুধুই উপজেলা। এখানে বেশিরভাগ ভবনই ধ্বংস হয়ে গেছে। যে কয়েকটি ভবন টিকে আছে সে ভবনগুলো দেখলেই তখনকার সৌন্দর্য অনুমান করা যায়। ঈশা খাঁ যখন Sonargaon তে রাজধানী স্থাপন করেন তখন হিন্দু ব্যবসায়ীগণ এ নগরী গড়ে তোলেন। পাশেই মেঘনা এবং শীতলক্ষ্যা নদী থাকাতে এখান থেকে ব্যবসা পরিচালনা করা সহজ ছিল। প্রায় প্রতিটি বাড়ি দ্বিতল বিশিষ্ট এবং নানা কারুকার্যে সজ্জিত। যারা এটি তৈরি করেছিলেন তারা কি তখন জানতেন এই চাকচিক্যময় নগরী ছেড়ে তাদের চলে যেতে হবে? কালের সাক্ষী হয়ে টিকে থাকা এই নগরীকে দেখতে প্রতিদিনই ভিড় করে হাজারো পর্যটক। আমরা এসে প্রথমেই এখানে ঢোকার জন্য 20 টাকা করে টিকিট কাটলাম। কিন্তু যখনই নগরীর ভেতরে ঢুকতে গেলাম তখনই এখানকার সিকিউরিটি আমাদের ভিডিও ধারণ করতে বারণ করল। এখানে মোবাইল অথবা ক্যামেরা কোনো কিছু দিয়েই ভিডিও ধারণ করা যাবে না। আমরা জিজ্ঞেস করাতেই তারা জানায় এখানে ভিডিও ধারণ করলে 1 ঘন্টার জন্য দিতে হবে 3450 টাকা।
অনেক অনুরোধ করেও কোনো লাভ হলো না। মোবাইল বা ক্যামেরা দিয়ে ছবি তোলা যাবে, কিন্তু ভিডিও করা যাবে না। কয়েকজন মোবাইল দিয়ে ভিডিও করলে এখানকার সিকিউরিটি তাদের সাথে খুব বাজে ব্যবহার করে এবং ভিডিও ডিলিট করে দেয়। তাদের এ ধরনের আচরণ এখানে ঘুরতে আসা পর্যটকদের খুবই মর্মাহিত করেছে। বাংলাদেশ সহ ইন্ডিয়ার অনেক জায়গাতেই ঘুরেছি, কিন্তু এই ধরনের নিয়ম কোথাও চোখে পড়েনি। আপনারা যদি ভিডিওগ্রাফির জন্য এখানে আসতে চান তাহলে অবশ্যই এই বিষয়টি বিবেচনা করেই আসবেন। বিলুপ্তপ্রায় Sonargaon পানাম নগরী থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।